আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসলাম সকলের প্রিয় আয়ন কালেকশনের পক্ষ থেকে নিউ একটা গরমের আরামের কাপড় নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ইন্ডিয়ান কালামকারির ভিতরে কিছু আনকমন ডিজাইনের ভিতরে চলে আসলো আপনাদের মাঝে। গিটারই দেওয়া হবে প্রতিটা ডিজাইনের ভিতরে, প্রতিটা ফুলের সাথে গিটারি দেওয়া হবে। একটা ডিজাইনের পাঁচটা কালার পেয়ে যাবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা ওপেন করিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা, পুরোটা ফুলের ডিজাইনগুলো অসাধারণ। যারা আমাদের ভিডিওটা দেখছেন দেশ ও দেশের ভেতরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখন থেকে যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিনের রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারের ডিজাইন। পাঁচ ছটা কালারই খুবই ক্যাজুয়ালের ভিতরে আপনারা পেয়ে যাবেন, খুবই স্ট্যান্ডার্ড কালারগুলো ভেতরে পেয়ে যাচ্ছেন। এটা হল ফুল বডিটা কিন্তু গ্রেটারই দেওয়া আছে আর সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ আপনার ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাবেন, কামিজের সাইজের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা খুবই বড় আর খুবই সুন্দর একটা ডিজাইন। ইন্ডিয়ান কালামকারির খুবই আপডেট একটা কালেকশন নিয়ে আসছে, কিন্তু সবারই পছন্দের একটা কালেকশন। ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার একটা ডিজাইন। ওড়নাটার প্যান অ্যান্ড ডিজাইনটা দেখেন। ওড়নাগুলো সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন ছয় হাতের, একবার হাতের মাপ দিয়ে নেবেন আমাদের ওড়নাগুলো। ওড়না কিন্তু বিশাল বড় ওড়না এগুলো পেয়ে যাচ্ছেন। ওড়নার ইয়া ফুলের ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ফুলের ডিজাইন সম্পূর্ণ একবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই আরেকটা কালারের ভিতরে চলে আসলাম, এটা আরেকটা সুন্দর একটা কালার। এটা হলো হালকা পার্পেল কালারের ভিতরে, খুবই অসাধারণ একটা কালার। প্রতিটা প্রিন্ট আর যা আছে সবই সেম পাচ্ছেন, জাস্ট আপনারা কালারগুলো চেঞ্জ পাবেন। এটার অর্ডার করার প্রসেসিংয়ের সিস্টেম হলো আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ঝটপট করে যারা পছন্দ করবেন, যে যে কালারটা পছন্দ করবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে স্ক্রিনে যে মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে ইনবক্স করলেই হবে। এটা হলো আপনার সালোয়ারটা, সালোয়ার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর হবে। এটা হলো আপনার ওনার প্রিন্টের কম্বিনেশনটা দেখেন, দুই পাশে দুই ধরনের একটা কম্বিনেশন, মাঝখানে আরেকটা ফুল। এটা হলো আপনার আরেকটা কালার চলে আসে, এটা হলো আরেকটা, এইটা হলো আরও সুন্দর একটা কালার পেস্ট, হালকা লাইট পেস্টের ভিতরে এই কালারটা খুবই সুন্দর একটা দারুণ কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রতিটাই কালার কিন্তু অল্টারনেটিভ কালার আপনাদের জন্য নিয়ে আসছি আমরা, একবারে কালামকারীর লেটেস্ট ভার্সনের ভিতরে চলে আসছে। এটার প্রাইসটা কিন্তু আমরা বলে দেবো, এটার প্রাইসটাও থাকবে একবারে চিপ রেটের ভিতরে। এটা কিন্তু অরিজিনালটা, হ্যাঁ রেপ্লিকা না, রেপ্লিকা হলে আপনারা কমে পেয়ে যাবেন। এটা হলো অরিজিনালটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি বারোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন। আর এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটার ফুলের ডিজাইন কম্বিনেশনটা খুবই সুন্দর, খুবই ক্যাজুয়ালের ভিতরে আপনি পেয়ে যাবেন। প্রতিটা কালারই কিন্তু অসাধারণ কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো সম্পূর্ণ কিন্তু নামাজি ওড়নার ভিতরে পেয়ে যাবেন। যারা নামাজি ওড়না চাচ্ছেন তাদের জন্য খুব একটা বেস্ট একটা কালেকশন হবে। এটা হলো পার্পলের ভিতরে চলে আসছে, খুবই সুন্দর একটা অল্টারনেটিভ একটা কালারের ভিতরে।
যারা পার্পেল কালার পরতে চান তাদের জন্য খুব সুন্দর একটা কালেকশন হবে। প্রতিটা ফুলের সাথে আপনি গ্লিটারই দেওয়া আছে, এই গ্লিটারি কিন্তু আপনার কখনোই উঠবে না ইনশাল্লাহ। আশা করি এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা সম্পূর্ণ ফ্রি সাইজের, কামিজের যে সাইজ আছে সালোয়ারটাও সেম সাইজের আপনারা পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলুন। আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করলে ইনবক্স করলে হয়ে যাবে। আপনাদের পছন্দের কালারটা জাস্ট ইনবক্স করে দেবেন স্ক্রিনশট নিয়ে। এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না, কিন্তু ছয় হাতের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ। আর এটা হলো মাস্টার কালার, যেটা বলা হয় মাস্টার বলে, বাসন্তী বলে, ডিপ কাঠালি কালার বলে, যে যেটা বলতে পারেন সেই কালারটা এটা। তো খুবই অসাধারণ একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে আপনার কামিজগুলো পেয়ে যাচ্ছেন। এটা হলো ফুলের ডিজাইন কোয়ালিটি দেখেন, এই যে ফুলের ডিজাইনের ভিতর গ্লিটারি প্রিন্ট করা আছে, খুবই সুন্দর, খুবই অর্গানিক একটা ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা কিন্তু আবার আমরা আপনাদেরকে আপডেট বলে দিচ্ছি, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ঝটপট অর্ডার করে ফেলবেন বারোশো পঞ্চাশ টাকার ভিতরে। এটা হলো সালোয়ারের ডিজাইনটা, সালোয়ারের ডিজাইনটা খুবই সুন্দর আর খুবই চমৎকারের ভিতরে পেয়ে যাবেন। এটা হলো দোপাট্টা, দোপাট্টাটা খুবই বড় আর খুবই অসাধারণ একটা দোপাট্টা। যারা নামাজি অন্য চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে। পুরো ছয় হাতের দোপাট্টা, এটা আপনার হাত দিয়ে ওনার সাইজগুলো সম্পূর্ণ আপনার ছয় হাতের ভিতরে পেয়ে যাবেন। আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন। আজকে আমরা আপনাদের কাছে এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।